আপনি কি সৌদি আরবে বাসা ভাড়া খুঁজতেছেন? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আজকে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। সৌদি আপনি রিয়াদ, জেদ্দা, দাম্মাম, তায়েফ যে শহরে থাকুন না কেন, বাসা ভাড়া আপনি আজকের মধ্যেই পেয়ে যাবেন। কে নতুন আসে, বিশেষ করে ফ্রি ভিসার লোক, আর ফ্রি ভিসার লোকের সবচাইতে বড় অসুবিধা হচ্ছে থাকার অসুবিধা। তারা নতুন আসে, কোন জায়গায় থাকবে, কার কাছে উঠবে কিছু বুঝতে পারে না। তো আপনারা যারা নতুন ফ্রি ভিসার লোক আসছেন, কিভাবে বাসা খুঁজে পাবেন আজকে একদিনের মধ্যেই, এই ভিডিওতে আমি আপনাকে খুব সহজে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাকে বাসা খুঁজে পাওয়ার তিনটে উপায় বলবো। তিনটে উপায়ের মধ্যে আপনি একটা উপায় অবলম্বন করবেন, ইনশাল্লাহ আজকের মধ্যে আপনি বাসা ভাড়া পেয়ে যাবেন। প্রথমটা হচ্ছে, আপনি তো ফেসবুক তো অবশ্যই চালান। ফেসবুক আপনি অবশ্যই সার্চ করবেন বাংলাদেশি ইন রিয়াদ। আপনি যদি রিয়াদে থাকেন, যদি জেদ্দা থাকেন, তাহলে সার্চ করবেন বাংলাদেশি ইন জেদ্দা, মানে ফেসবুক প্রবাসী গ্রুপ। ওই গ্রুপগুলোর মধ্যে আপনি যাবেন, ওইখানে আপনি গিয়ে বলবেন যে আপনার বাসা ভাড়ার প্রয়োজন, এরকম একটা পোস্ট করবেন। আপনি একটা পোস্ট করবেন, 10টা উত্তর আপনি পেয়ে যাবেন। আর বাংলাদেশের মানুষরা এদিকে অনেক সহায়তা করে, একজন আরেকজনকে দেখে। সো আপনি ফেসবুকে পোস্ট করবেন, এটা হচ্ছে আপনার প্রথম উপায়। দ্বিতীয়ত আমি আপনাকে একটা অ্যাপসের কথা বলতেছি। অ্যাপসের নাম হচ্ছে হারাস SA, আর SA মানে হচ্ছে সৌদি আরবিয়া, মানে অ্যাপসের নাম হচ্ছে হারাস সৌদি আরবিয়া। আপনি এই অ্যাপসটা ডাউনলোড করবেন। এই অ্যাপসে আপনি দেখবেন যে হাজার হাজার বাসা রেন্ট দেওয়া হয়, রুম রেন্ট, এরকম অনেকেই পোস্ট করে রাখছে। আপনি অ্যাপসটা ঘুরে ঘুরে দেখবেন। আমি অ্যাপসের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকে সংগ্রহ করতে পারেন। সো আপনি হারাজ অ্যাপসটা ডাউনলোড করেন, ইনস্টল করেন, সেখান থেকে আপনি বাসা খুঁজে পাবেন একদম সহজ উপায়ে। দ্বিতীয়ত আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আপনি যে এরিয়াতে থাকছেন বা যে এরিয়াতে আপনি থাকবেন, সেখানে আপনি সেই এরিয়ার যে মসজিদগুলো আছে, মসজিদ কিংবা বাকালার আশেপাশে দেখবেন অনেকেই সাইনবোর্ড টাইপের বা কাগজের পেপার করে প্রিন্ট করে তারা লিখে রাখছে বাসা ভাড়া দেওয়া হয়। আপনি এগুলো একটু খোঁজার ট্রাই করেন, 10-15 মিনিট আপনি ওই এরিয়াতে ঘুরেন, ইনশাল্লাহ আপনি কোনো না কোনোভাবে একটা বাসার সন্ধান পেয়ে যাবেন। আপনার বাসা খুঁজে পাওয়ার জন্য কি কি করতে হবে? প্রথম আপনাকে ফেসবুকে পোস্ট করতে হবে, দ্বিতীয়ত আপনি হারাজ অ্যাপসটা ডাউনলোড করতে পারেন, এবং তৃতীয়ত আপনার আশেপাশে আপনি যে এরিয়াতে থাকবেন ওই এরিয়ার মসজিদ কিংবা বাকালার আশেপাশে আপনি ঘুরবেন, ওই এরিয়াতে 10-15 মিনিট আপনি ঘুরবেন, ইনশাল্লাহ আপনি কোনো না কোনো একটা বাসা ভাড়া আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনি বুঝতে পারছেন কীভাবে আপনি সৌদি আরবে খুব সহজে বাসা ভাড়া পেতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।